সুরা তবার সামনে বিসমিল্লা পড়লে যে গুণ হয়ে যাবে তা কিন্তু না মানে আমি বলতেছি নিয়মটা হচ্ছে এটা কেন সুরায় তবা কি আগের সুরের অংশ না নতুন সুরা এই নিয়ে সাহাবাই কেনার মধ্যে একটা বাদর গাছল ছিল কথা পার্থ কি আর কিচ্ছু না এই নয় যে রসুল নির্দেশ দিচ্ছে সুরায় তবা বিসমিল্লা পড়ে সাবধান রে বলেন সুরায় তবা কি আগের সুরের সাথে আগের সুরে কি আনফাল আনফালের সাথে মিলিয়ে পড়বে নাকি বিসমিল্লা পড়ে আলাদা করবে রসুল্লাহ সাল্লাহামের কাছে যখন সুরা না দিল তো বিসমিল্লা না পড়া পর্যন্ত তো রসুল বুঝতে না যে সুরা শেষ হয়েছে নতুন বিসমিল্লা আসলে এই জন্য বিসমিল্লাকেও সুরা এর অংশ মনে করা হয় এই সুরা যখন পড়তে ছিল তো একই রকম সাহাবাক মিলে ছিলেন তখন তারা কোথাও দেখেন না যে এই সুরা রসুল বিসমিল্লা দিয়ে শুরু করছে এই জন্য তারা বলছে যে এটা এটার সাথে রেখে দেয় একসাথে পড়া হোক এটা হলো উদ্দেশ্য এর অর্থ এই যে আপনি যখন সুরায় তবা দিয়ে নতুন করে শুরু করবেন বিসমিল্লা বিল্লা পড়বেন

নাই কিন্তু যখন আপনি পড়ছেন তখন এরপর শুরু আউজ বিল্লা অন্য সুরের মতো অন্য যখন মাঝখানে পড়েন তখন আউজ দিয়ে শুরু করতে হয় তখন বিসমিলা এখানে নাই শুরুতে এখানে তখন নাই জি জি শুরুতে